কি আশ্চর্য ইতিহাস তৈরি করে গেল লোকটা তো দাড়ি কেটে পালাচ্ছিল তাহলে বোঝা যাচ্ছে এই দাড়ি এটা মেকি দাড়ি মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে কোটি কোটি টাকার মালিক হয়েছে এই দাড়ি দেখিয়ে নাম দিয়েছে কি দরবেশ বাবা এই যদি হয় দরবেশের অবস্থা বাকি যেগুলো ক্লিন সেফ ওদের চরিত্র কি এটা রেকর্ড হচ্ছে সারা বাংলাদেশ সহ বিশ্বের লক্ষ কোটি মুসলমানেরা শুনছে জমিনে ইসলাম কায়েম করতেই হবে এটা ফরজ না চেষ্টা করে যাওয়া ফরজ হলে ভালো না হলো আমার অসুবিধা নেই আমার বেতন আছে বিকাল পাঁচটায় জান্নাত এক কথা বলেন না কেন কিন্তু বিকাল পাঁচটা বাজার আগে তার মানে জীবনের শেষ দিন অবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়া কালিয়া কিন সরা হেজরের নিরানব্বই নাম্বার আয়াত আল্লাহ বলেন এবাদত করব আল্লাহর ওই দিন পর্যন্ত যতদিন মরণ না আসে সুতরাং মৃত্যু আসার আগ পর্যন্ত আমরা যারা খাদে মাসিয়ে জমিনে আল্লাহর দিন কায়েম করার চেষ্টা চালাবই বাধা যদি কেউ দিতে আসে তর্কাতর্কি হবে এতদিন সেটা হয়েছে হাতাহাতি হবে এতদিন যেটা হয়েছে রক্তপাত হবে এতদিন যেটা হয়েছে ফাইনাল এখন শুরু হবে মেরে ফেলা লাগলে মেরে ফেলবো এখন আর সাহস কেউ করবে না এখন আর সাহস করবে না এজন্য তো দাড়ি কেটে পালাচ্ছিল কি আশ্চর্য ইতিহাস তৈরি করে গেল লোকটা তাহলে বোঝা যাচ্ছে এই দাড়ি এটা মেকি দাড়ি মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে কোটি কোটি টাকার মালিক হয়েছে এই দাড়ি দেখিয়ে নাম দিয়েছে কি দরবেশ বাবা এই যদি হয় দরবেশের অবস্থা বাকি যেগুলো ক্লিন সেফ ওদের চরিত্র কি আমির হোসেন আমন আমি একটা লোকের ভিডিও দেখলাম এর চরিত্র এত নিচে নেমেছে আমি এতদিন জানতাম না সে নাউজুবিল্লাহ মিন জালিক এদের সর্বোচ্চ নেতার যদি এই অবস্থা হয় বাকিগুলো যে কোথায় যে টাল হয়ে পড়ি আস এ আল্লাহ ছাড়া কেউ জানে না কয়েকজনের একটু ফাঁস হয় বলে আমরা জানি ওদের প্রত্যেকের চরিত্র এরকম বহু মানুষের সাথে মিশে দেখেছি এইটা একবার চট্টগ্রাম থেকে আসার সময় এক বাসের ড্রাইভার পেছনে বসেছিলাম বলছিল এই কথা যে কি বলবো কিছু বলতেও পারি না সইতেও না মাঝে মাঝে যখন বাস চালিয়ে যায় মনে করি রকম কিছু পেলে চাঁপা আগে ওইটা দেবো কত রাগ একটা মানুষের তৈরি হলে কাজ করতে পারে বলেন তো যদিও হত্যার পক্ষে আমি না কিন্তু শহরে একজনের লাশ দেখলাম টাঙিয়ে জোতা দিয়ে একটা মানুষকে কত ঘেনা করলে এ লাশ টাঙিয়ে তার এরপরও আপনার লজ্জা হয় না এরপরও সাপোর্ট করেন জালেমদের আপনার তো বিবেক মরিয়ে গেছে এতক্ষণ মাওলানা হোসাইন আহমেদ অনেক কথা বলেছে সর্বশেষ কথা ছিল আয়না ঘর নিয়ে এই কথা শুনলে অনেকে মনে করছে আয়না ঘর মানে চারিদিকে আয়না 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 দেওয়া কোনো কোনো নেই নেই আমি তো রিমান্ডে দশ দিন ছিলাম কোনো আয়না নেই যে অবস্থা তৈরি করেছেন আপনি এর সাথে জড়িত যারা প্রধান থেকে শুরু করে নিম্ন পর্যন্ত একটাকেও ক্ষমা করার মতো না কারণ এরা ক্ষমার অযোগ্য হয়ে গেছে ক্ষমা পাওয়ার জন্যে যে যোগ্যতা দরকার এদের ভেতরে সেটা নেই সুতরাং যারা বলছেন এদেরকে ক্ষমা করে দিলে হয় না না কিসের ক্ষমা আপনি ব্যারেস্টার আরমান যিনি তার স্ত্রী আট নয় বছর পর্যন্ত অপেক্ষায় ছিল উনি আজকে একটা ভিডিও বার্তা পাঠিয়েছে যে আমি আশা ছেড়ে দিয়েছিলাম যে আমার পরিবারস্থ লোক মনে হয় আমি আর দেখতে পারবো না কিন্তু আমার পরিবারের লোক আমার আশা ছাড়েনি আপনি এই দৃশ্যটা একটু সামনে নিয়ে নিজের সাথে মিলান তো আপনার জীবনেও কোনোদিন জালেমদের ক্ষমা করতে মনে চাইবে কখনো চাইবে না মানে বাস্তবতা টের পাচ্ছেন না তাই এ পাঁচ দিন সাত দিন দশ দিনে আপনার অবস্থা এরকম হয়ে গেছে আট বছর দশ বছর বারো বছর চোদ্দ বছর একজনকে মাটির নিচে এক ঘরের ভেতরে পচা খাবার দিয়ে আটকে রেখেছেন আপনার বিবেক বলে কিছু আছে আপনি জানোয়ার চাই তো খারাপ মনে করলাম তাপসের কর্ম কর্ম কি করে দৃশ্যগুলো সব এখন চোখের সামনে ভাট এই পৃথিবীতে কোনো মানুষ যদি ভালো কাজের সৎ কাজের কল্যাণমূলক কোন কাজের সুপারিশ করে সহযোগিতা করে রায় দেয় ভোট দেয় সাপোর্ট করে সমর্থন জানায় লোকটা ভালো কাজ করে যে স্বভাব পাবে আপনি ওই ভালো কাজে শুধু রায় দেওয়ার কারণে সাপোর্ট দেওয়ার কারণে একই স্বভাব পেয়ে যাবেন সুতরাং সুযোগ কিন্তু সামনে আসতেছে ভালো কাজ করা যায় যে সমস্ত মানুষের দ্বারা আপনি যদি ওই জায়গায় যেতে না পারেন যারা ভালো কাজ করবে এদেরকে আপনি অন্তত সাফর দিয়ে সহযোগিতা করে রায় দিয়ে হলেও এগিয়ে যাবেন অনেকটা ভালো ভালো কাজ করে যত সবাব কেয়ামতে নিয়ে উঠবে আপনি শুধু রায় দেওয়ার কারণে কেয়ামতে ওই সবাব নিয়ে উঠতে পারবেন পরবর্তী শব্দ দেখেন তাং কোনো মানুষ যদি অন্যায় কোনো কাজ করে আর ওই কাজে যদি কেউ সাফোর্ট দেয় রায় দেয় ভোট দেয় সমর্থন জানায় খুশি হয় ওই লোকটা অন্যায় করার কারণে যা পেয়েছে আপনি শুধু খুশি হওয়ার কারণেই তাই পাবেন এত জুলুম নির্যাতন দেখার পর যদি কোনো মানুষ জালেমের পক্ষে রায় দেয় ওই জালেম কেয়ামতে যেভাবে উঠবে আপনাকে ওইভাবেই তুলবে যেন আপনাকে আমি বাঁচাতে চাই আপনি তো অত বড় জালেম না এই জন্য আপনাকে আমি বাঁচাতে চাই কোনো জালেমের পক্ষে থাকবেন না নবী যে বলেন তোমার ভাই জালেম হোক আর মজলুম হোক তাকে সাহায্য করো সাহাবি বলেন হে নবী আমার ভাই যদি মজলুম হয় তাকে তো সাহায্য করা যায় কিন্তু জালেম হলে তাকে সাহায্য করবো কীভাবে নবীজি বললেন তোমার ভাই যদি জালেম হয় তাকে তোমার দায়িত্ব এই জুলুম থেকে ফিরিয়ে রাখা এইটাই তাকে সাহায্য সুতরাং জীবন দিয়ে যে মানুষগুলো জালেমের কবল থেকে আমাদেরকে মুক্ত ভাবে এই দেশে বিচরণ করার সুযোগ দিয়ে গেল এই মানুষগুলো কেয়ামতের দিন যেন শহীদ এই শব্দ নিয়ে উঠতে পারে আমিন ময়দানে মহাসারে আমল নামাটা কিতাবটা যখন আপনার হাতে আল্লাহ তুলে দেবে বলবে তুমি নিজেই যথেষ্ট জান্নাতে যাবে না জাহান্নামে যাবে আমি আমার ইমান থেকে কথা বলছি কারো দিকে না তাকিয়ে আবার নিজের দিকে আয়াতের সাথে মিলিয়ে বলেন তো এখনই যদি মারা যান আর এই বইটা যদি আপনার সামনে তুলে ধরে বলে বল হামসা তুই এইটা পড়ে যা জান্নাতে যাবি না জাহান্নামে নামে যাবি কাবা শরীফ যখন তাওয়াফ করে মানুষ আমি ষোলো সালে গিয়েছিলাম গত বছরও গিয়েছি বাস্তবতায় যেটা দেখলাম ষষ্ঠ চক্করে সাতটা চক্করে মানুষ একটা দোয়া পড়ে আল্লাহর কাছে আল্লাহুম্মা ইন্না আলাইয়া কং ফিমা বাইনি ওয়া বাইনিকা কাবার সামনে নিয়ে বলে রব্বুল আলামিন তুমি আমার মালিক আমি তোমার গোলাম তোমার ভেতরে আমার ভেতরে বহু দিন পাওনা আছে আমি বান্দা হিসাবে দাস হিসাবে গোলাম হিসাবে যা যা পাবো তুমি সেই বীর্য থেকে শুরু করে হামজা বানিয়ে সব দিয়ে দিয়েছো আমি উল্লেখ করার মতো কিছু ছিলাম না হাল আতা মানুষ কি একটু চিন্তা করে না যে জন্মের আগে এ পৃথিবীতে আসার আগে উল্লেখ করবো এমন কোনো বিষয় লোকটা ছিল না আজকে সভাপতির নামের নিচে দেখলাম লেখা বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ নুরুজ্জামান মুন্সি কত সুন্দর নাম দিয়ে পেছনে ডিগ্রি লাগিয়ে দিয়েছে উনি এই কাজ করি খায় বয়স যদি এখন ষাট বছর হয় একষট্টি বছর আগে এই নাম গন্ধ পৃথিবীর মানুষ জানত বলেন বলেন শুধু এতটুকুই না বাবার বীর্য যখন মায়ের রেহেমের ভেতরে দ্রুত গতিতে পাস হয় আল্লাহ পাক বর নয় দিকে একটু তাকাও ফালিয়াং জুরিল ইনসানু মিন মাখলিক খলিকুম মিন মা ইনদা ফিকেখুরুজুম মিন বাইনি সুলবি ওয়াতরা ইব মানুষ নজর করে দেখে না কি জিনিস দিয়ে তাকে বানালাম বাবার স্ফলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে বের হয়ে যাওয়ায় না পাক পানিটা মায়ের রেহেমের ভেতরে জমা হয় এই যে সলবন এবং তার দিয়েছেন আল্লাহ সলবন বলা হয় বাবার লজ্জাস্থান তার ঈব বলা হয় মায়ের লজ্জা স্থানকে এই দুইটা শব্দ আমি তাফসিরের ভেতরে ব্যাখ্যায় পেয়েছি আল্লাহ বাবার ক্ষেত্রে এক বসন দিয়েছেন মায়ের ক্ষেত্রে বহু বসন দিয়েছেন কেন দিলেন তাফসিরে তাবারি মুফাসসিরে আয়াতের এই সলবনা তারাইবের ব্যাখ্যা করতে গিয়ে লিখেছেন পৃথিবীতে মানুষকে নিয়ে আসতে বাবার চাইতে মায়ের কম পক্ষে তিন গুণ কষ্ট বেশি হয় এই এখানে যত পুরুষ মানুষ আছি আমরা সর্বোচ্চ ৪৫ ইউনিট কষ্ট যদি আমাদের শরীরের ভেতরে কেউ এনে দেয় আমি সঙ্গে সঙ্গে মারা যাব আর সহ্য করতে পারবো না বিজ্ঞান জানিয়েছে পৃথিবীতে হামজাকে দুনিয়ায় আনতে তার মায়ের কমপক্ষে সাতান্ন ইউনিট কষ্ট সহ্য করা লেগেছে পঁয়তাল্লিশ আসলে আমরা মারা যাব অথচ উনি সহ্য করেছিলেন সাতান্ন ইউনিট প্রতিটি জিনিস পরিমাপ করার একটা যন্ত্র আছে কষ্ট মাপ দেওয়ার জন্য একটা যন্ত্র আছে এটা ইউনিট দিয়ে মাপা লাগে এই এই যে প্যান্ডেলটা যদি আপনাকে আমি মাপ দিতে বলি তুলে দেবেন কি দিয়ে ফিতা লাগবে গজ লাগবে টেপ বলেন এটা দিয়ে মাপতে দিলে আপনি মাপতে পারবেন এটা কয় গজ পৃথিবীতে প্রতিটি জিনিস মাপার আলাদা আলাদা যন্ত্র আছে না নেই কষ্টমাপার্জন্যে পঁয়তাল্লিশ থেকে সাতান্ন আপনি হিসাব করেন এতগুলো কষ্ট সহ্য করার পরেও শুধু শেষ করেননি সরা হাকাত পনেরো ষোলো সতেরো আঠারো এ আয়াতগুলোর তাপসিরে পেয়েছি হামালাতুহ ওম্ম হো কোরোহা ওদং আতুহো কোরোহা সালা সোনা सहार এর আখেরি আয়াত আল্লাহ পাক বলেন তোর মা তোকে কষ্টের পরে কষ্ট সহ্য করে পেটে বহন করেছে শুধু এতটুকুই শেষ করেনি ডেলিভারির যে কষ্টটা এটাও সহ্য করেছে এতটুকও শেষ করেনি দুই থেকে আড়াই বছর পর্যন্ত বুকের দুধ খাওয়িয়েছে কোন মানুষ যদি এই পৃথিবীতে বলে মায়ের কষ্ট ঋণ আমি শোধ করে দেব বিশ্বনবী জানিয়েছেন জন্মের পরে যে এক ফোঁটা দুধ তোমার মুখে মা দিয়েছিল ওই ঋণটাও পর্যন্ত শোধ হবে না মায়ের কষ্টের কথা শোনার পরে যে মানুষগুলোর ভেতরে কি আবেগ আপ্লুত হয়ে মায়ের কথা মনে হচ্ছে যে এই কষ্ট সহ্য করেছে আমার মা অবশ্যই তাদের উচিত হবে আল্লাহর এবাদতের পরে মা বাবার দিকে খেয়াল করা তাদের খেদমত করা কারিম জানিয়েছে আল্লাহ ইল্লা এই এদিকে আল্লাহ আদেশ দিচ্ছেন আমি রায় দিয়ে দিলাম রায় দিচ্ছেন কে আমি রায় দিয়ে দিলাম লিখে দিলাম এই যে মানে ফাইসাল্লা করে দেওয়া রায় দেওয়া লিখে দেওয়া সিদ্ধান্ত জানানো আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েই ফেলেছি রায় দিয়ে দিয়েছি যে আমার এবাদতের পরে আর কারো এবাদত করা যাবে না আর মা বাবার খেদমত করা লাগবে তাদের পেছনে খরচ করা লাগবে মহেশপুর এখানে একটা শিক্ষা পেয়েছি আমি আল্লাহর এবাদত করা আল্লাহর আইন মানা নফল না ফরজ আরো জোরে বলেন মা বাবার আইন মানা আপনি আপনি না কথা বলবেন যারা জানেন না মুখ খুললেন কেন বলেন তো আমি এখানে একটা শিক্ষা নিতে চাই আমি গতানুগতিক কথা বলি না আপনি দেখেন তো কি এখান থেকে বের হয় আল্লাহর আইন মানা আমরা দেখলাম ফরজ প্রশ্ন করা যাবে বলেন না কেন আল্লাহর আইন আপনার বুঝে আসুক বা না আসুক এটাই ফাইনাল কোনো প্রশ্ন আল্লাহর আইন মানা কি সবাই মুখ খোলেন তো কি মা বাবার আইন মানা ফরজ না এই যে মাঝখানে ওয়া আছে মা বাবার আইন মানা ওয়াজিব না ফরজ না ওয়াজিব না মা বাবার খেদমত করা ফরজ আইন মানা শুধুমাত্র আল্লাহর ফরজ কার আরও আরো জোরে বলেন আর আল্লাহর পরে রসূলের রসুলকে আল্লাহর শরীয়ত প্রণয়তা বানিয়েছেন সাড়ে এজন্য উনি যে নিয়ম নীতিগুলো দিয়েছেন ওইগুলো ফরজ মা বাবার আইন মানা ফরজ নয় তাদের সেবা করা খেদমত করা টাকা পয়সা তাদের পেছনে খরচ করা কি বলেন না কেন কেন ফরজ কেন আল্লাহ রাব্বুল আলামিন দলিল দিচ্ছেন অখ ফেদলা হোমা জানা হাজিমেন আর রহমা এ এদিকে তাকান এটা আলেম না এটা শব্দটা আছে অখ ফেজ খবসন মানে ডাউন করা এরপর ফল করা খবজন মানে কি ডাউন করার পরে ফল করে দেওয়ার আরবে নাম অখ ফেজ বা খবসন আল্লাহ বলেন খবজন করবে জানাহান মানে ডানা মানে ছায়া হয় বা নম্রতা হয় তোর যে ছায়া ডানার ডানা আর ডাউন করার পরে ফল করে দিবি আমার প্রশ্ন হচ্ছে এ পৃথিবীতে কোন মানুষের ডানা আছে কি এটা কি তাহলে আল্লাহ এখানে আদন দিত বা দিত এ শব্দ না দিয়ে জানা হন পাখির ডানা আল্লাহ আমাদেরকে দিলেন আল্লাহ মনে হয় জানে না তাই হন দিলেন পাখির ধার করিয়ে কেন ডানা আর দুনিয়ায় কারো নেই পৃথিবীতে আর ডানা কারো আছে না নেই কিসের আছে আরে ভাই পাখির ডানাই তো দিয়েছে পাখি বাদ দিয়ে পৃথিবীতে আর কারো ডানা নেই আছে এরোপ্লেনের ডানা আছে হেলিকপ্টারে ডালা নেই ওদের ডানাটা আল্লাহ এখানে লাগালেন না কেন তাহলে তো আমাদের এই যে জানা হন দেওয়া লাগতো না পাখির ডানার কথা দিয়েছেন এই জন্যে এই জন্যে তাফসির মাহফিলে আসতে হয় আপনারা শুনতেছেন জানাহন শব্দটা আল্লাহ পাখির কাছ থেকে ধার করে আমাদেরকে লাগিয়ে দিলেন কারণ আমাদের এই হাতের ভেতরে পড় নেই এর ভেতরে মোলায়েম কোনো কিছু নেই সব শক্ত পালক আছে পর আছে মোলায়েম করার কোনো কিছু নেই এটা শক্ত কিন্তু পাখির ডানার ভেতরে পর আছে পালক আছে একটার পরে আর যখন লাগিয়ে দেয় সফট হয়ে যায় কমল নরম তুলতুলি হয়ে যায় আল্লাহ এতটুকু শেষ করেন জানা দুল্লি মিনার রহমা দিয়েছেন যে পাখের ডানাটা শুধু ডানা এভাবে ডাউন করে না ও যখন ডাউন করার পরে ফল করে দেয় ওর নিচে পাখির বাচ্চাগুলো সাবার পর একটা কিচিরমিচির আওয়াজ দেয় বাংলাতে এটা বলে অনির্বাচন সুখ কি বলে একটা অনির্বাচন সুখ অনুভব করার কারণেই ভেতর থেকে আওয়াজ হয় কিচিরমিচির আমরা মনে করি কিচিরমিচির না এ আনন্দটা এ আওয়াজটা পাওয়ার জন্যে না কি করে কি হয় সব এত আস্তে পিছলে হবে না আরও পিছাল

পাখির ডানাটা এই জন্যেই দিয়েছেন মানুষকে বোঝাতে পৃথিবীর বান্দা বান্দীরা। তোমার মার বাবা যখন শেষ বয়সে চলে যাবে তারা যেন তোমার এই পাখির ডানার মতো হাতের যে ছায়া এর নিচে বড়ার পরে যেন একটা আনন্দ অনুভব করে যে আমার হামসা থাকতে অন্তত আমার আর কোনো চিন্তা নেই মহেশপুরবাসী কত আলেম এখানে বসে আছে হাজারো মানুষ আমরা বলেন তো আমাদের মা আর বাবা এখন শেষ বয়সে এসে এইটা বলার মতো স্কোপ পাচ্ছে না পাচ্ছে না আল্লাহ রাব্বুল আলামিন মায়ের কথা তিনবার দেওয়ার জন্য তারাই বহু বছন দিলেন আর বাবার কথা একবার দিয়েছেন আমি যেটা পর্যন্ত এটা নিয়ে এসেছিলাম নেই থেকে শুরু করে পর্যন্ত চিনি নিয়ে আসলেন কারো সাহায্য যার লাগেনি মার বাবার এই যে স্ফলিঙ্গ দিয়ে না পাক পানিটা দিয়ে তাফসিরে পড়েছি আল্লাহ আটটা জিনিস বানিয়েছিলেন রক্ত গোস্ত চর্বি আর চামড়া চুল রগ হাড় আর পর্দা চার চার আটটা জিনিস যখন মায়ের রেহেমের ভেতরে এক হয়ে যায় আল্লাহ পাক তখন ফেরেশতাদেরকে বলে আমি আল্লাহ আমার রব নামের কারণে পাঁচটা জিনিস একে দান করবো সরা নাহালের আটাত্তর নম্বর আয়তের মাঝের অংশ আল্লাহ জানিয়েছেন শ্রবণ শক্তি দর্শন শক্তি বাঘ শক্তি আকেল শক্তি আর ঘান শক্তি এই পাঁচটা আমি আল্লাহ নিজে তাকে দান করেছি একটাও যদি কম দিতাম দুনিয়ায় আসতো ওই লোকটা কিন্তু অপূর্ণাঙ্গ হয়ে এখানে অনেকাংশ মানুষ আমরা সব পূর্ণাঙ্গ মানুষ কয়েকজন হয়তো আছে বিকালঙ্গ, অন্ধ ন্যাংড়া কিন্তু হাজারো মানুষ আমরা সব পূর্ণাঙ্গ মানুষ আল্লাহ নিজের পক্ষ থেকে একটাও যদি কম দিত কি অবস্থা হয়তো সারা জীবন আপনি ভাবেন আল্লাহ পাকে এই জানিয়েছেন হ্যাঁ পৃথিবীর মানুষেরা নেই থেকে শুরু করে উল্লেখ করার মতো একটা জায়গায় ধরে নিয়ে আসলাম এরপরও আমার সাথে তোর নাফার মানি কমে না কাইফা তাক ফরি অকং তুম বালাঘাত মানতে যারা পড়ায় বা জানে কাইফা শব্দটা এগারোটা বিষয়ের আগে আল্লাহ ব্যবহার করেন কায়ফা শব্দের প্রথম ব্যবহার হচ্ছে মানতেকের কায়দায় আল্লাহরও বিশ্বাস হতে চায় না এমন জায়গাকে আল্লাহ কায়ফা দিয়ে শুরু করেন এটা এতক্ষণ যেটা বলছিলাম বীর্য থেকে শুরু করে এ পর্যন্ত আনার পেছনে কারো কোনো অবদান নেই মার বাবা শুধু এক বিছানায় ছিল এতটুকু তাদের কাজ বাকি যা করার বলেন তো কে করেছে এই মানুষ এখান থেকে হামসা পর্যন্ত হবার পরে যখন নাফার মানি করে তখন আল্লাহ শব্দ দিয়ে শুরু করেছেন যে কি করে করে আমারও বিশ্বাস হয় না কাবার গেলাপ ধরে মানুষ কিন্তু ষষ্ঠ করে এইটাই বলে এসেছি আমরা রব আলিন আমি তোমার গোলাম হিসাবে বান্দা হিসাবে বহু কিছু আমাকে তুমি দিয়েছ ওই যে বীর্য থেকে পর্যন্ত কিন্তু তুমি আমার মালিক হিসাবে আমার তো কিছু দেওয়া দরকার আমি তো কিছুই তোমার পর্যন্ত দিতে পারলাম না তবে একটা জিনিস আমার আছে তোমার ওই ওই নামের খাতিরে এই কাবার সামনে নিয়ে বলছি আমারে মাফ করে দাও জন্য সারা তাও বা করার জন্য এখনো রাজি হননি এখনো পর্যন্ত শয়তানের ধোকায় আছেন সুযোগ আছে আপনারা আশা করছি ফিরে আসবেন আল্লাহ রাব্বুল আলামিন এই যে রাত বারোটার পরে তাহাজ্জুদের সময়ে প্রথম আসমানে এসে আপনাদের মতো আমাদের মতো মানুষকে ডাক দিয়ে বলবা